জরিপ কখনো নির্বাচনের পার্থক্য করে না। জরিপে জামায়াতের ভোট বাড়লেও আসন্ন নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয় হবে। সম্প্রতি এসব কথা বলেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা রুমিন ফারহানা। একটি টকশোতে উপস্থিত হয়ে জরিপ ও নির্বাচন প্রসঙ্গে কথা বলেন বিএনপির এই নেত্রী। রুমিন ফারহানা বলেন, নির্বাচন যত আসবে যে যে দল যার যার পক্ষে তার তার মতো করে কথা বলবে। আমরা অনেকগুলো জরিপের মধ্যে প্রকাশিত হতে দেখছি। আপনারা লক্ষ্য করেছেন জরিপে যে ফর্মুলা ইউজ করা হোক না কেন বা যে সংগঠনের জরিপ হোক না কেন বিএনপি অনেক ব্যবধানে এগিয়ে আছে। সো এটা আসলে আমাদের আসন নিয়ে বা এতগুলো আসন আমরা পেয়ে যাচ্ছি এটা বলার কোনো অর্থ নেই। সম্প্রতি একটি জরিপে দেখা গেছে প্রায় একত্রিশ শতাংশ মানুষ জামায়াত ইসলামীকে সমর্থন করে, বিএনপিকে ভোট দিবে একচল্লিশ শতাংশ। এই একত্রিশ শতাংশ বনাম একচল্লিশ শতাংশ ব্যবধান প্রসঙ্গে রুমিন বলেন, জামায়াতের ব্যবধান কমেছে নিশ্চয়ই। যদি পিয়ার পদ্ধতি ধরেন তাহলে এই ব্যবধান খুব বেশি ব্যবধান নয়, কিন্তু অতীতে যদি যান তাহলে আপনারা নিশ্চয়ই দেখছেন দুই হাজার আটের নির্বাচনে ডিফারেন্স খুব বেশি ছিল না, কিন্তু আসন সংখ্যা দেখা গেছে অনেক বেশি হয়ে যায়। একচল্লিশ শতাংশ কিন্তু হিউজ, এত বেশি মানে পপুলার ভোট কিন্তু অতীতে কোনো কোনো বড় দলের মধ্যে আমরা খুব বেশি দেখি নাই। শুধু আটে বোধ হয় ওটা আওয়ামী লীগ ছিল, কিন্তু এর আগে এরকম হয়নি। সো সেই দিক থেকে আপনি যদি বিবেচনা করেন আওয়ামী লীগ তো এই মুহূর্তে মাঠে নাই, কিন্তু আওয়ামী লীগের ভোটটা তো কোনো না কোনো পক্ষের হয়ে যাবে। একটা অংশ কোথায় না কোথায় ফর শিওর তারা নৌকা ছাড়া আর কোনো প্রতীকেই ভোট দেবে না। সেই অংশটাকে আপনি যদি বাদ দেন, বাকি যে অংশটা তারা হয়তো জামাতের কেউ কেউ ভোট দেবে, কেউ এনসিপি কে দিবেন, হয়তো কেউ কেউ ধানের শীষে ভোট দেবেন। সো প্রত্যেকেরই কিন্তু তার রেশিও অনুযায়ী বেড়েছে। একটি জরিপে এগিয়ে থাকায় জামায়াতকে নির্বাচনে এগিয়ে রাখতে না উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, এখন জামায়াতের যে উৎফলটা আমরা লক্ষ্য করছি সেটা অনেকগুলো কারণ হতে পারে, তবে সকল জরিপেই কিন্তু এরকম উৎফলন আমরা দেখি নাই, কারণ একটা জরিপ অনেক কিছুর উপর নির্ভর করে। আপনি কোন কোন এলাকায় সেই জরিপটি করছেন বা কোন বয়সের মানুষের মধ্যে জরিপ হচ্ছে, আপনি গ্রামে করছেন না শহরে করছেন, সেটারও একটা প্রভাব আছে। শিক্ষিত মানুষ নাকি কম শিক্ষিত মানুষের উপর জরিপ চালানো হচ্ছে, সেটার একটা প্রভাব আছে। প্রান্তিক মানুষের কাছে জরিপ করছেন নাকি সমাজের কোনো সেকশন মানুষের উপর আপনি জরিপ করছেন, সেটার একটা প্রভাব আছে। একটি জরিপের আসলে অনেকগুলো ব্যাপার থাকে এবং অনেক সময় দেখা যায় যে জরিপে যাই আসুক না কেন আসল খেলা যেটাকে নির্বাচন বলি আমরা, সেখানে গিয়ে অনেক কিছু উলট পালট হতে পারে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।